স্মোকি, এছাড়া দেখাবো হচ্ছে খুব সুন্দর সুন্দর নতুন Tops আসছে, এছাড়া হচ্ছে শার্টের কালেকশন আছে, সবই ইনশাল্লাহ দেখিয়ে দেবো।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ফাফা সিল্কের ভিতরে, প্রাইস থাকবে
এই দেখেন কত সুন্দর, প্রাইস দেখেন
কালার দেখতেই পাচ্ছেন, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এই যেটা দেখেন, এটা এটাও কিন্তু হচ্ছে ফাফা সিল্কের ভিতরে থাকবে, ক্রেপের ভিতরে আছে। এটা আবার ক্রেপ জর্জেট, প্রাইস দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
বডি কত আছে ভাইয়া? আচ্ছা, বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, রং কষের গ্যারান্টি আছে।
বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ মধ্যে থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে।
হচ্ছে স্মোকি Gown দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার স্মোকি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হবে হোয়াইট ব্ল্যাক এর ভিতরে, এটাও দুইশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে পাচ্ছেন।
এই একটা,
এগুলো খুবই সুন্দর এবং ফ্যাশনেবল কালেকশন, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই একটা দুইশো পঞ্চাশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ বডির পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর বটল গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টিং পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ।
হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল।
এই যে স্মোকি কিন্তু আজকে একটা খুব সুন্দর আছে আপনার পিওর কটন আমাদের একদম, জি ক্রেপ সিল্কের মধ্যে।
এই যে এটাও কিন্তু জাপানি সিল্কের ভিতরে পাচ্ছেন, এগুলো ক্রেপ সিল্কের ভিতরে থাকবে।
হ্যাঁ এই যে দেখেন বিয়াল্লিশ পর্যন্ত।
বডি হচ্ছে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
এই যে এগুলো পিওর কটন, এটা কিন্তু অরিজিনাল চায়না পাকিস্তানি লোনের মধ্যে থাকবে।
ওকে, আচ্ছা এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
এগুলো কিন্তু রং কষ গ্যারান্টি থাকবে, একদম সফট কাপড়ের মধ্যে থাকবে।
দুইশো পঞ্চাশ, এটা একটা কালার।
এই যে দুইশো পঞ্চাশ,
তো যারা হচ্ছে বিজনেস করতে চান, যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
একদম নতুন কিছু কালেকশন আছে, ফুল চিকেন কারির কাজ করা পুরো বডি।
এটা আবার চিকেন কারি, এটা কিন্তু হচ্ছে ডাবল জর্জেটের ভিতরে
এই যে দেখেন একদম আরামদায়ক ডাবল জর্জের মধ্যে, হাতাটা আপনার কফ করা থাকবে, খুব সুন্দর, দুইটা বেল্টও দেওয়া আছে।
অফ করা। কালার গুলো দেখাই কি,
বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইট কালার, এগুলো ফাফা সিল্কের ভিতরে থাকবে, চমৎকার কিছু ডিজাইন।
এই যে
প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, আর প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আপনারা হোম ডেলিভারি পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এটা আবার টুয়েল কাপড়ের উপরে আছে, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
এটা হচ্ছে লাস্টন টুয়েলের ভিতরে, ঠিক আছে।
টুয়েলের মধ্যে এখন দেখাবো একদম নতুন কালেকশন, মালটা আজকে আসছে একদম স্যাম্পল ডিজাইনের মধ্যে দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো Tops. এগুলো
দেখেন কত সুন্দর, দেখেন স্মোকি করা, ক্রাফট করা, হাতাটা খুব সুন্দর, আপনার এখানে কাপড় থাকবে, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারবেন, যত হেলদি হোক যত আপনার স্লিম হোক ইজিলি পরতে পারবে।
এটা স্মোকি করা, প্রাইস দুইশো পঞ্চাশ। ছোট বড় করে নিতে পারবে, ইজিলি পড়তে পারবে।
খুব সুন্দর, মাত্র থাকছে আড়াইশো টাকা।
কালারগুলো দেখি, আড়াইশো টাকা।
এই যে দেখেন,
ভিউয়ার্স এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও নাইস একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে
এটা দেখেন, এটাও থাকবে সেম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি দুইশো পঞ্চাশ সিল্কের মধ্যে পাচ্ছেন, এই যে মাত্র দুইশো পঞ্চাশ।
এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে, এটাও দুইশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা হবে অ্যালেক্সের ভিতরে, এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান,
এই যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পিওর কাপড়ের মধ্যে পাচ্ছেন, কটনের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার পাবেন আপনারা তিন চারটা।
এটার ভিতরেও কালার পাবেন, কটনের ভিতরে এগুলো, তাই না?
এই যে হ্যাঁ, একদম আরামদায়ক পিওর কটন, কলেজে ভার্সিটি আপুদের পছন্দের কালেকশন।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাইরা কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা দিচ্ছে, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা Delivery charge.
একশো পঞ্চাশ টাকা। আর এই যে আপুদের সবচেয়ে পছন্দের কালেকশন Tops, শর্ট Tops, এগুলো কিন্তু ইদানিং ছিল না, একদম নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন।
গার্মেন্টস কটন দুশো পঞ্চাশে।
আর একদম হচ্ছে দুই হাজার পঁচিশের নতুন মডেল।
আচ্ছা, একদম আপডেট ডিজাইন, যা দেখাবো সবই আজকে আপডেট ডিজাইন, ঠিক আছে?
এই যে দেখেন একদম আপডেট ডিজাইন।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
যেহেতু আগে উইন্টার ছিল, এখন যেহেতু সামার আসতেছে, আমরা কিন্তু সব নতুন কালেকশন আবার দেখা দিচ্ছি।
হুম হুম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা দেখ, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ।
এই দেখেন কত সুন্দর আপনার স্মোকি পাচ্ছেন কটনের মধ্যে। এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। খুব সুন্দর গলার মধ্যে ক্রাফট করা আছে।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই যে
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার।
এইগুলো পাচ্ছেন লং শার্ট।
আচ্ছা,
এই লং শার্ট গুলো কিন্তু খুব আপনার পছন্দের কালেকশন।
এটাও গার্মেন্টস কটন এবং হচ্ছে যে আচ্ছা, এটা পকেট কুর্তি দুইশো পঞ্চাশ,
এটা কিন্তু বুকটার মধ্যে খুব সুন্দর পকেট করা আছে। এই যে পকেট কুর্তির মতো আপনার খুব সুন্দর দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, চেক বিভিন্ন রকমের পেয়ে যাবেন। এই যে
এটা একটা কালার, ব্ল্যাক কালার,
মাত্র দুইশো পঞ্চাশে খুব সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছেন সেলাই মজুরিতে।
এটাও দুইশো পঞ্চাশে আরেকটা কুর্তি ডিজাইন।
এখন দেখাবো আরো কিছু শার্টের ডিজাইন আসছে।
আরো কিছু শার্টের ডিজাইন দেখাবো, এখানে পকেট আছে, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন পকেট আছে, হাতাটা খুব সুন্দর ডিজাইন করা, আর হচ্ছে হাফ আপনার বাটন করা থাকবে।
প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ করে। হুম
প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, দুইশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
লং Tops
কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাই। এই যে ফার্স্ট, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটাও সুন্দর। এটা দেখেন অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন। এটা দেখেন বটল গ্রিন, এগুলো কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে আছে।
আবারও বলে দিই, ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার।
আর যত কালেকশন দেখাইছি চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারেন, অনেক পরিমাণ।